আর সব আলোচনার একেবারে কেন্দ্রে আছে the Washington পোস্টের একটা বলতে গেলে বোমা ফাটানো শিরোনাম। তারা রিপোর্ট করছে যে যুক্তরাষ্ট্র নাকি বাংলাদেশের অন্যতম বড় ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীর সাথে বন্ধুত্ব করতে চাইছে। ভাবা যায়? এই একটা খবরকে ঘিরেই কিন্তু আজকের আলোচনার সব রহস্য। কিন্তু প্রশ্নটা হলো, হঠাৎ করে আমেরিকা কেন এমন একটা পদক্ষেপ নিতে যাবে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বাংলাদেশের খুব সাম্প্রতিক কিছু ঘটনার মধ্যে। তো এই খবরটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের আগে দেশের নতুন রাজনৈতিক বাস্তবতাটা একটু দেখে নিতে হবে, মানে যে প্রেক্ষাপটটা আজকের এই পরিস্থিতি তৈরি করেছে। খুব সংক্ষেপে যদি বলি, ব্যাপারটা এরকম। দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন হল। এরপর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এলো একটা অন্তর্বর্তীকালীন সরকার। আর এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হল, ঠিক এই সুযোগে কিন্তু একসময় নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী আবার মূলধারার রাজনীতিতে ফিরে এলো। আর এখন তো তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য পুরোদমে প্রস্তুতিও নিচ্ছে। আর দলটার এই ফিরে আসাটা কিন্তু বেশ চোখে পড়ার মতোই। একবার ভাবুন তো, যে দলটা এই তো সেদিন দু হাজার চব্বিশ সালেও নিষিদ্ধ ছিল, সেই দলেরই ছাত্র সংগঠন শিবির এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বড় বড় জয় পাচ্ছে। অনেকেই ধারণা করছেন যে সামনের জাতীয় নির্বাচনেও তারা বেশ শক্ত অবস্থানে থাকবে। মানে জামায়াত আবার আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছে। ঠিক এই জায়গাতেই যুক্তরাষ্ট্রের এই নতুন চালটা আমাদের বুঝতে হবে। ওয়াশিংটন হঠাৎ করে এমন একটা দলের দিকে কেন ঝুঁকছে, যাদের অতীত নিয়ে এত বিতর্ক, এত কথা? চলুন, ওদের কৌশলটা একটু গভীরে গিয়ে দেখি। ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী তাদের পুরো প্রতিবেদনের একেবারে সার কথা হলো এই একটা লাইন। এই বছরের বাইশে জানুয়ারি একটা রুদ্ধদ্বার বৈঠকে একজন মার্কিন কূটনীতিক নাকি সরাসরি বলেছেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। এর থেকে পরিষ্কার বার্তা আর কি হতে পারে বলুন? আচ্ছা, তো এই নীতির পেছনে আনুষ্ঠানিক যুক্তিটা কি দেওয়া হচ্ছে? বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন জামায়াতকে একটা মডারেট বা মধ্যপন্থী ইসলামী দল হিসেবে দেখছে। মানে সহজ কথায়, আমেরিকা দলটার আদর্শ নিয়ে তাদের আগের ভাবনাটা বদলাচ্ছে বা নতুন করে মূল্যায়ন করছে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আচ্ছা, যদি জামায়াত ক্ষমতায় গিয়ে কোনো কট্টরপন্থী নীতি নেয়, তখন কি হবে? আমেরিকার এই নতুন কৌশলের আসল ঝুঁকিগুলো ঠিক কোথায়? ওয়েল, আমেরিকা মনে করছে যে তাদের হাতে ব্যাপারটা নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট শক্তিশালী উপায় আছে। তাদের কৌশলটা মূলত তিন ধাপের। প্রথমত, তারা শর্ত দিয়ে বন্ধুত্ব আর সমর্থনের হাত বাড়াবে। দ্বিতীয়ত, তারা খুব কাছ থেকে নজরে রাখবে, বিশেষ করে নারী অধিকারের মতো বিষয়ে কোনো কট্টরপন্থী নীতি নেওয়া হচ্ছে কিনা। আর তৃতীয়ত, যদি সেরকম কিছু হয়, তাহলে কিন্তু শুল্ক বসানো থেকে শুরু করে বড় বড় আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোকে বাংলাদেশ ছাড়তে চাপ দেওয়ার মতো অর্থনৈতিক অস্ত্র তারা ব্যবহার করতে পারে।
এখন ওয়াশিংটনের এই নতুন খেলায় সবচেয়ে বেশি চিন্তায় পড়েছে কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত, কারণ জামায়াতকে নিয়ে তাদের চিন্তাভাবনা আমেরিকার থেকে একেবারে আলাদা। ভারত এটাকে তাদের নিজেদের নিরাপত্তার জন্য একটা বড়সড় হুমকি হিসেবে দেখে। দেখুন, দুই দেশের দৃষ্টিভঙ্গির পার্থক্যটা কতটা আকাশপাতাল। একদিকে আমেরিকা জামায়াতকে দেখছে একটা মধ্যপন্থী ইসলামী দল হিসেবে, আর অন্যদিকে ভারতের চোখে এই একই দল হল পাকিস্তানপন্থী আর তাদের নিরাপত্তার জন্য একটা সরাসরি থ্রেট। দিল্লির কাছে এটা একটা রেড লাইন, যা কোনোভাবেই পার করা যাবে না। আর এর সাথে আরও একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে। কাশ্মীর ইস্যু, রাশিয়া থেকে ভারতের তেল কেনা বা বাণিজ্য শুল্ক নিয়ে এমনিতেই ভারত আর আমেরিকার সম্পর্কে একটা টানাপোড়েন চলছিল। বাংলাদেশের এই নতুন পরিস্থিতিটা সেই উত্তেজনাকে কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে। এই বিষয়ে বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের একটা কথা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন, ভারত আর আমেরিকার সম্পর্কটা যদি এখনকার চেয়ে ভালো থাকত, তাহলে হয়তো ওয়াশিংটন ভারতের চিন্তা ভাবনাকে আরেকটু বেশি পাত্তা দিত। কিন্তু এখন যে পরিস্থিতি, তাতে আমেরিকা হয়তো ভারতের আপত্তিকে পুরোপুরি উপেক্ষা করে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে এখন প্রশ্নটা হল, সামনে কি হবে? এই যে একটা জটিল পরিস্থিতি তৈরি হলো, এটা বাংলাদেশকে ঠিক কোন দিকে নিয়ে যাবে? বেশ কয়েকটা বড় বড় প্রশ্ন কিন্তু এখন আমাদের সামনে ঝুলে আছে। এদিকে আবার জামায়াতও কিন্তু তাদের নিজেদের অবস্থানটা পরিষ্কার করার চেষ্টা করছে। তারা এখন বলছে যে তাদের মূল ফোকাস হল দুর্নীতি কমানো, গুড গভর্নেন্স বা সুশাসন আনা আর স্বচ্ছতা নিশ্চিত করা। এমনকি তারা এটাও জোর দিয়ে বলছে যে শরিয়া আইন আনার কোনো রকম পরিকল্পনা তাদের নেই। আর ঠিক এখানেই কিন্তু মিলিয়ন ডলার প্রশ্নটা চলে আসে। জামায়াতের এই পরিবর্তনটা কি আসল, নাকি এটা শুধু ক্ষমতায় আসার জন্য একটা স্ট্র্যাটেজিক রিব্র্যান্ডিং? তাদের এই যে মডারেট হওয়ার ঘোষণা, এটা কতটা বিশ্বাসযোগ্য? আর একটা বড় চিন্তার বিষয় হল, আমেরিকার এই যে বন্ধুত্ব, এটা কি শেষ পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব বা স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর কোনো প্রভাব ফেলবে? একটা দেশের রাজনীতির জন্য বাইরের দেশের প্রভাব আসলে কতটা ভালো? আর সবশেষে ভারত বাংলাদেশ এই যে এতদিনের গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, তার কি হবে? এই পুরো ঘটনার জন্য সেই সম্পর্ককে কি কোনো মূল্য দিতে হবে? দুই প্রতিবেশীর কূটনৈতিক সম্পর্কে এর আঁচটা ঠিক কতটা লাগবে? সবকিছু মিলিয়ে একটা জিনিস কিন্তু পরিষ্কার, বাংলাদেশের সামনের নির্বাচনটা শুধু একটা সরকার বদলের নির্বাচন হতে যাচ্ছে না, এর গুরুত্ব আর তাৎপর্য তার চেয়ে অনেক অনেক বেশি। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই নির্বাচনে কি বাংলাদেশের ভূ রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করে দেবে? দেশ হিসেবে বাংলাদেশের আগামী দিনের পথ চলা কোন দিকে যাবে, তার উত্তরটা হয়তো এই নির্বাচনের ফলাফলেই লেখা আছে।